দুনিয়াটা এখন বদলে যাচ্ছে প্রতিদিন, আর যারা প্রযুক্তিকে কাজে লাগাতে জানে তারাই তৈরি করছে নিজের ভবিষ্যৎ। W W W dot Gtrik I T dot com.
আসসালামু আলাইকুম, Gtrik আইটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ইতিপূর্বে আমরা কিন্তু বেশ কয়েকটি ভিডিও পার করে এসেছি। তো আজকে আমরা আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হলো আপনার কিভাবে মাইক্রোস্টক সাইটে যে ফাইলগুলো আমরা আপলোড করি তাদের জন্য ওই ফাইলগুলোর জন্য টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড কিভাবে আমরা এসইও করতে পারি বা এগুলোর ট্যাগ টাইটেলগুলো আমরা কিভাবে পেতে পারি, তার জন্য কিন্তু আমরা প্রত্যেকেই কোনো না কোনো ওয়েবসাইট ব্যবহার করে থাকি যেগুলো মেটাডাটা সংক্রান্ত। তো সেক্ষেত্রে অনেকেরই অনেক ওয়েবসাইট তৈরি করা আছে, তারা অক্লান্ত পরিশ্রম করে মেটাডাটাগুলো তৈরি করে। তো সেক্ষেত্রে আজকে আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটি ফ্রি ওয়েবসাইট নিয়ে এসেছি, যেটা আমাদের নিজস্ব প্রক্রিয়ায় তৈরি করা এবং এটা হলো আমাদের Gtrik I T MetaGen A I. তো এখানে আমরা কিন্তু আনলিমিটেডভাবে ইমেজগুলোকে এসইও করতে পারবো, অর্থাৎ আমাদের ট্যাগ টাইটেলগুলো আমরা তৈরি করতে পারবো এবং প্রপারলি অনেক ভালো একটা পারফরমেন্স কিন্তু সে আপনাদেরকে দিবে। তো আপনারা ইতিপূর্বে যেগুলো ব্যবহার করেছেন আশা করি সেগুলোর সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আমাদের এই সাইটটা কেমন। তো চলুন আমরা একটু শুরু করি। আমরা যদি প্রথমেই কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করি, তো সো এর আগে আমরা কি করব, আমরা এখানে Gtrik I T dot com slash tools লিখে আমরা যদি সার্চ করি তো আমরা এই ওয়েবসাইটটি আমরা পাবো এবং আমরা এখানে প্রথমে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। তারপর আমরা এখানে একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দেবো। তো আমি আমার একটি জিমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিচ্ছি। তারপর আপনাকে একটা ফুল নেম দিতে হবে এবং স্টার্ট অ্যাপে ক্লিক করতে হবে। তো এটা করার পর আপনি যে জিনিসটা দেখতে পাবেন, এখানে আপনার প্রথমে দেওয়া আছে এআই জেমিনি এবং robotic one point five active, এটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ এখানে আছে। তো এখানে অলরেডি কিন্তু অ্যাক্টিভ আছে, আপনারা কিন্তু এগুলো অ্যাক্টিভ করে নেবেন। তো সো এখানে আপনার জেমিনি এআই এপিআই কি মাধ্যমে এটা এখন চলতেছে, আপনি যার মাধ্যম দিয়ে এই সাইটটা চালাবেন তার নামটা এখানে শো করবে। আর সাপোজ আমি যদি এখানে মিস্ট্রাল এআই আছে এইটা যদি আমি সিলেক্ট করি এবং সেভ সেটিং দিই তাহলে কিন্তু এটা আমার এখানে এই যে চলে আসছে মিস্ট্রাল এআই। আর আমি যদি এটাকে জেমিনিতে ক্লিক করি এবং এখান থেকে রোবোটিক ওয়ান পয়েন্ট ফাইভ এটা সিলেক্ট করে আমরা সেভ সেটিং দিই তাহলে আমাদের জেমিনি অপশনটা চলে আসবে। তো আমি প্রথমে আপনাদেরকে বলে রাখবো, যেহেতু আমাদের এখন জেমিনি লিমিট দিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে আমরা আমাদের এখানে পঞ্চাশ প্লাস আমাদের এখানে এপিআই কি আমরা বসাইতে পারবো এবং প্রত্যেকটা এপিআই কিতে আপনি আড়াইশো করে টোকেন পাবেন। যেহেতু রোবোটিক ওয়ান পয়েন্ট ফাইভে কিন্তু আড়াইশো করে টোকেন পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনারা এইটা ব্যবহার করবেন এবং এখানে আপনারা যত খুশি এপিআই কি আপনারা এখানে সেট করতে পারবেন। তারপরে এটা কি করবেন, সেভ সেটিংয়ে ক্লিক করবেন, তাহলে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। এবং এখানে আপনাকে দেখানো হবে আপনি কোন সল্টের ভিতরে আছেন, অর্থাৎ আপনি কোন এপিআই কির ভিতরে আছেন, এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। যেটা হয়তো অ্যাকুরেট নাও হইতে পারে, তবে প্রায় আপনি বুঝতে পারবেন যে এটা আসলে পর্যায়ক্রমে চেঞ্জ হইতেছে।
তো এরপরে আমাদের এখানে টিউটোরিয়াল আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, এখানে আমাদের ফেসবুক গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে আপনার ইউটিউব আছে, আমাদের গ্রুপ আছে, এখানে আমাদের প্রাইসের সেকশন আছে। তো এগুলো আছে আমাদের উপরের লেভেল। বাকি এরপরে আমাদের এখানে মডেল সিলেকশন। তো এখানে আমরা দুইটা অপশন, একটা হলো মেটাডাটা আর একটা হলো ইমেজ টু প্রম্পট। তো মেটাডাটার ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকে মাইক্রোস্টক সাইটে ভালো সেল করার জন্য আমরা কিন্তু এখান থেকে টাইটেল ট্যাগ জেনারেশন করে থাকি। তো এগুলো জেনারেট করার পর কিন্তু মূলত আমরা মার্কেট প্লেসে এগুলো সেট আপ দিয়ে থাকি, দিয়ে কিন্তু আমরা আমাদের ফাইলগুলোকে অ্যাপ্রুভ করানোর ট্রাই করে থাকি। তো প্রপার যদি আপনার ভালো এসইও না হয় তাহলে কিন্তু আপনার সেল কম আসবে। তো তার এই ধারাবাহিকতায় আমরা কিন্তু এই টুলসটা তৈরি করেছি। আলহামদুলিল্লাহ অনেকের মার্কেট প্লেসে বেশ ভালো ভালো টুলস আছে, তো তাদের সাথে ইনশাআল্লাহ আমাদের এই টুলসটাও কিন্তু পাশাপাশি চলবে ইনশাআল্লাহ। তো এটা আরও সামনে আপডেট হবে। তো আশা করি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ক্যাটাগরি আমরা যুক্ত করেছি, যেটা আপনার অ্যাডোবি স্টকের জন্য এখানে যে কয়টা ক্যাটাগরি থাকে সবগুলো ক্যাটাগরি আপনি এখানে পাবেন। আপনি যদি কোনো একটা মার্কেট প্লেসের জন্য শুধু ফুড নিয়ে কাজ করতে চান তাহলে জাস্ট ফুড সিলেক্ট করলে আপনার যতগুলো ইমেজ দিবেন সবগুলো ইমেজে কিন্তু ফুড ক্যাটাগরিটা চলে আসবে। আর যদি আপনি এখানে অটো ডিটেক্টেড দিয়ে রাখেন তাহলে যত ধরনের ক্যাটাগরির ইমেজ আপনি এখানে দেন না কেন সে কিন্তু অটোমেটিকলি এখান থেকে বাছাই করে করে প্রত্যেকটা ক্যাটাগরিকে নির্বাচন করবে। তো এরপরে আমাদের যে এসিগুলো আছে এগুলো আমরা অলরেডি সবাই জানি এগুলো কিভাবে ব্যবহার করতে হয়। মিনি মিনিমাম ম্যাক্সিমাম যে টাইটেল, অর্থাৎ টাইটেলে আপনার সত্তর ক্যারেক্টারের কথা বলা হয়, তো সেক্ষেত্রে আমরা এখানে এইট এবং ডিফল্টভাবে চোদ্দো যদি আমরা সেট করি তো এর ভিতরে মোটামুটি হয়ে যায়। তারপর মিনিমাম কিওয়ার্ড, আপনারা যত কম বেশি কিওয়ার্ড ব্যবহার করবেন তত ভালো এবং ভালো ভালো কিওয়ার্ড আপনারা পাবেন। আর বেশি ব্যবহার করলেই যে আপনার র্যাঙ্কে উঠবে বিষয়টা এমন না, আপনারা কম ব্যবহার করবেন এবং আপনাদের দেখবেন ভালো ভালো কিওয়ার্ডগুলো কিন্তু এই অল্প সংখ্যক কিওয়ার্ডের ভিতরে আপনাকে দিবে। এবং ডেসক্রিপশনের ক্ষেত্রে আপনারা এগুলো একদম টোটাল জিরো করে দিবেন, যেহেতু আমাদের ডেসক্রিপশনটার প্রয়োজন হয় না, তো আমরা এগুলো জিরো করে দিচ্ছি। এরপর আমাদের এখানে সিঙ্গেল কিওয়ার্ড, সিঙ্গেল কিওয়ার্ডটা আপনি এখান থেকে অন করে রাখবেন, তাহলে আপনাকে সিঙ্গেল সিঙ্গেল কিওয়ার্ড দেওয়া হবে। এবং এখানে সিলুটি আছে, কাস্টম প্রম্পট আছে, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড আছে, এগুলো আমরা কম বেশি সবাই জানি কোথায় কোনটা ব্যবহার করতে হয়। আমরা যখন সিলোটি নিয়ে কাজ করব তখন আমরা সিলোটি ক্লিক করলে আমাদের প্রত্যেকটা টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগের ভিতরে কিন্তু সিলোটির একটা করে কিওয়ার্ড বা এগুলো থাকবে। আর কাস্টম প্রম্পটের ভিতরে আপনি যদি কিছু এক্সট্রা কোনো কিওয়ার্ড বা লেখা যদি যুক্ত করতে চান প্রম্পটের ভিতরে বা টাইটেলের ডেসক্রিপশন ভিতরে, তাহলে এটা এখানে লিখে দিলে ওইখানে সবগুলো যুক্ত হবে। তারপর ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, যখন আমরা পিএনজির কাজ করব তখন আমরা এই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দিয়ে কিন্তু আমরা এখান থেকে আমরা ডাটা আপনার মেটা ডাটা তৈরি করব, ঠিক আছে। তো এরপরে আমরা কোন প্ল্যাটফর্মে কাজ করব আমরা সেই প্ল্যাটফর্ম এখান থেকে সিলেক্ট করে দিব, দিয়ে তারপর আমরা এটাতে সেটিংগুলো ঠিক করে নিব।
নেওয়ার পর আমরা এখান থেকে ছবিগুলো সেট করে দেবো। তো এখানে আমাদের প্রথম অবস্থায় আমরা শুধুমাত্র ইমেজ এবং ভেক্টর জেপিজি এই দুইটা অপশন আমরা সিলেক্ট করছি। তো এটা এখন আমরা যুক্ত করি নাই। তো সেক্ষেত্রে আমরা যদি এখন ইমেজে ক্লিক করি এবং আমি যদি কিছু ইমেজ এখান থেকে নেওয়ার ট্রাই করি, আমি যদি মনে করেন এখান থেকে এই কয়টা ইমেজ নিলাম এবং আমি ওপেন দিলাম, তো ওপেন দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখানে ইমেজগুলো সব আসছে, বারোটা ইমেজ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা ব্যবহার করতেছি জেমিনি এআই এবং রোবোটিক ওয়ান পয়েন্ট ফাইভ আমরা এখন ব্যবহার করতেছি। সো আমি এখন যদি প্রসেস অলে ক্লিক করি তাহলে পাঁচটা করে ইমেজ কিন্তু আমার এখন ব্যাচ প্রসেসিং হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার এগুলো ব্যাচ প্রসেসিং হয়ে যাবে এবং প্রপার এসইও হয়ে আমাদের কিন্তু একটা ভালো আউটপুট সে দিবে, যেন মার্কেট প্লেসে আমাদের প্রোডাক্টগুলো ভালোভাবে সেল হয়। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কথার ফাঁকে কিন্তু আমাদের কিন্তু মেটাডাটাগুলো তৈরি হয়ে গেছে এবং আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে কিন্তু আমাদের মেটাডাটাগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সবগুলো কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখান থেকে ডাউনলোড সিএসভি ফাইলে ক্লিক করলে আমাদের কিন্তু এখান থেকে সিএসভিটা ডাউনলোড হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের সবগুলো কমপ্লিট। আমরা যদি এখন এটাকে এখান থেকে ক্লোজ করে দিই, আমরা যদি অ্যাডোবি স্টকের জন্য জন্য যদি আমরা এখানে ফাইল রেডি করি, জাস্ট এখান থেকে আমরা প্রসেস অল দিয়ে দিই। প্রত্যেকটা সাইডে আপনারা ক্লিক করবেন এবং সেই সাইডে ক্লিক করে যদি আপনি মেটাডাটা তৈরি করেন তাহলে আপনার রেজাল্টগুলো ভালো আসবে। আপনি জেনারেল হিসাবে এখানে প্রথমে যেটা সেট করা থাকবে অ্যাডোবি, আপনি এইটাই সিলেক্ট করে রাখবেন এবং এখানে দেখবেন আপনার প্রত্যেকটা টাইটেল, ক্যাটাগরি সব কিন্তু অ্যাকুরেটভাবে পাবেন এবং এইটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তো আমরা যদি এখন এখানে ডাউনলোডে ক্লিক করি, ডাউনলোড সিএসভি ফাইলে, তাহলে কিন্তু আপনাকে, আমি এখন এখানে ডাউনলোড সিএসভি ফাইলে ক্লিক করলাম এবং দেখেন আমার এখানে অ্যাডোবি স্টকের ফাইল চলে আসছে। সো আমি এটা যদি ওপেন করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে আমাদের ফাইল কিওয়ার্ডগুলো সব চলে আসছে। এই যে আমাদের ফাইল নেম, এটা আমাদের আছে টাইটেল, আমাদের এটা কিওয়ার্ড। অলরেডি আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কিওয়ার্ডগুলো দেখা যাচ্ছে। তো এখানে আমাদের ক্যাটাগরি আছে, কোন কোন ক্যাটা কোন ইমেজ কোন ক্যাটাগরির ভিতরে যাচ্ছে, এটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। আশা করি মেটাডাটার বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছে। এখানে আমরা ক্লিয়ার অল ক্লিক করি। তো এরপরে আমরা কি করব, আমরা আছে ইমেজ টু প্রম্পট তৈরি করব। তো আমরা এখানে ইমেজ টু প্রম্পটে ক্লিক করলাম। আর একটা বিষয় হলো আমরা যখন ভেক্টর ফাইল তৈরি করব তখন আমরা মেটাডাটায় আসবো এবং মেটাডাটার জন্য আমরা এখানে সরাসরি যে ভেক্টরের ইমেজগুলো আছে ওইগুলো আমরা মূলত এখানে সেট করে দেবো, ঠিক আছে। এখানে আমরা ভেক্টরের ইমেজগুলো সেট করবো, তাহলে এখানে আপনি রেজাল্ট পাবেন। তো আদার্স হয়তো আপনি কিন্তু এখানে কোনো রেজাল্ট পাবেন না। হয়তো ইমেজ টু প্রম্পটের ক্ষেত্রে আমরা যদি এখানে সিলেক্ট করি তাহলে এখানে আমরা কয়েকটা ছবি দিয়ে দিই, দিয়ে আমরা এখানে ওপেন দিই, তারপর আমরা যদি প্রসেস অল ক্লিক করি তাহলে সে কিন্তু আমাকে এখান থেকে প্রম্পট জেনারেট করে দেবে এবং অথেন্টিক প্রম্পট সে কিন্তু অবশ্যই আমাকে দিবে।
আমরা যদি একটু হুইক্সে যাই তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো আসলে আমাদের প্রম্পটগুলো ভালো দিচ্ছে কিনা। তো আমাদের এখানে প্রম্পট কিন্তু চলে আসছে। আমরা যদি এখান থেকে একটা একটা করে কপি করি এবং আমরা যদি এখানে সেট করি তাহলে দেখবো যে আমাদের আসলে কেমন রেজাল্ট দিচ্ছে। আমি যদি এটা পেস্ট করি এবং এটা ডিটেলস দিয়ে দিই, আমি আরেকটা নিয়ে আসি। এভাবে আমরা যদি প্রত্যেকটা দিতে থাকি তো আমরা দেখব আমাদের ইমেজগুলো তাদের থেকে ইনশাআল্লাহ অনেকটা ভালো হবে, আশা করি ইনশাআল্লাহ। ইতিমধ্যে দেখছেন আমাদের অলরেডি কিন্তু একটা আমাদের রেজাল্ট দিয়ে দিচ্ছে। আপনারা এটা খেয়াল করেন এটা কেমন ছিল এবং আমাদের এটা কেমন দিচ্ছে, প্রায় কিন্তু তার মতো দেয়নি এবং তার থেকে বেটার কিছু আমাদেরকে দেওয়ার ট্রাই করছে। এবং এখানে আপনারা যে প্রম্পট ইমেজটা দেখতে পাচ্ছেন, আপনারা এই ইমেজটার দিকে একটু খেয়াল করে দেখবেন, তার থেকে অনেক বেটার একটা ইমেজ দিছে আমাকে। এবং আপনি যদি তিন নাম্বার ইমেজটা খেয়াল করেন এখানে কেমন দিছিল এবং আপনারা তারা আমাদেরকে কেমন দিছে, হ্যাঁ একদম তার থেকে অনেক বেটার। এভাবে প্রত্যেকটা ইমেজ যদি আপনারা এভাবে কপি কপি করে করে একটা একটা করে নিয়ে আসেন আপনারা আনতে পারবেন। বা আপনি যদি মনে করেন আমি ব্যাচ হিসেবে একসাথে ডাউনলোড করবো, তাহলে এখানে এই যে নিচে লেখা আছে ডাউনলোড প্রম্পট, এখানে জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে আপনার টোটাল সব প্রম্পটগুলো আপনি এখানে দেখতে পাবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা প্রম্পটগুলো জেনারেট করবেন ইমেজ থেকে এবং কিভাবে মেটাডাটাগুলো তৈরি করবেন। আর সব প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়েছি এবং এইটা কিন্তু আপনাদের জন্য আনলিমিটেড ফ্রিতে থাকবে এবং এখানে কোনো আপনাদের টাকা পয়সা কিচ্ছু লাগবে না। আপনারা এটা ব্যবহার করবেন এবং কোনো যদি সমস্যায় কখনো পড়েন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকৃত করবে এবং আপনারা প্রচুর পরিমাণ আর্ন করুন। পাশাপাশি আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন আপনাদের জন্য আরো অনেক ভালো কিছু আনতে পারি। তো আপনারা আমাদের ফেসবুক পেজের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, আমাদের ইউটিউবের ভিতরে সাবস্ক্রাইব করে রাখবেন। যা আমরা সামনে ইনশাআল্লাহ আপনাদের জন্য অনেক অটোমেশন টুলস আনার ট্রাই করতেছি এবং সেগুলো আপনারা পেলে অনেক উপকৃত হবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।